নিমতলা মহাশ্মশান, কলকাতার ধমনীর গভীরে লুকিয়ে থাকা এক প্রাচীন ভূমি, যেখানে জীবন থেমে যায় আর শুরু হয় মৃত্যুর রাজত্ব। কিছু আত্মা পড়ে না, তারা ছাই হয়ে উড়ে যায় না, তারা আগুনের আলোয় নয়, ফিরে আসে ছায়ার ভেতর। দু হাজার তেইশ সাংবাদিক অরিত্র বসু কলকাতা শহরের রহস্য নিয়ে একটা প্রজেক্ট শুরু করে, অজানা কলকাতা। তার প্রথম বিষয় ছিল নিমতলার রহস্যময়ী নারী। গল্পটা সে প্রথম শুনেছিল এক বৃদ্ধ দারোয়ানের মুখে। এই লোকটা গত চল্লিশ বছর ধরে এই শ্মশানে কাজ করে চলেছে। লাল শাড়ি পরা এক নারী আসে প্রতি আমাবস্যা রাতে, চিতার নিস্তব্ধ ছায়ায় আজও বসে থাকে। কেউ এগিয়ে গেলেই হাওয়ার মতো মিলিয়ে যায় অন্ধকারে। কেউ জানে না সে মানুষ নাকি কোনো অশরীরী প্রতীক্ষা। অরিত্র প্রথমে হাসে, ভৌতিক কাহিনী বলে উড়িয়ে দেয় ব্যাপারটাকে। কিন্তু যখন সেই বৃদ্ধ চিতার পাশে পড়ে থাকা পোড়া কাচের বালা দেখিয়ে বলে, এটা আগের রাতে খুঁজে পাওয়া, কিন্তু আমি এখানে কাউকে আসতে দেখিনি, তখন তার মধ্যে রহস্যের উপর আগ্রহ জাগে। আমাবস্যার রাত দেড়টা, NimtalaGhat নিস্তব্ধ, চারিদিকে কুয়াশা, আগুনের মৃদু আলো, বাতাসে পচা গন্ধ আর ধূপের ধোঁয়া। অরিত্র একটা ক্যামেরা আর নোটপ্যাড হাতে নিয়ে গঙ্গার ধারে বসে অপেক্ষা করতে থাকে সেই নারীর, সেই অশরীরী আত্মার। একটা আটান্ন, বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে যায়। দুটো চার, চিতার নিস্তব্ধ ধোঁয়ার মাঝে হঠাৎ দেখা যায় তাকে। লাল শাড়ি, খোলা চুল, চিতার আগুন তার ছায়াতে কেঁপে ওঠে, যেন তার জন্যই অপেক্ষা করে আছে। মৃত না জীবিত ঠিক বোঝা যায় না। ক্যামেরা ধরতেই ছবির মধ্যে বিকৃতি শুরু হয়। নারীটি ঘুরে দাঁড়ায়, তার চোখ দেখা যায় না, কিন্তু চাহনির ওজন অনুভব করে অরিত্র। দুটো বারো, ক্যামেরা বন্ধ হয়ে যায়। দুটো তেরো, জ্ঞান হারিয়ে ফেলে অরিত্র।
পরের দিন শ্মশানকর্মীরা অরিত্রকে অজ্ঞান অবস্থায় খুঁজে পায়। তার ক্যামেরায় শুধু একটা ছবি, একটা চিতার পাশে দাঁড়িয়ে এক নারী। ছবিটা ঘোলাটে, কিন্তু স্পষ্টভাবে দেখা যায় আগুনের পাশে থাকা তার মুখটা। অরিত্র তদন্ত শুরু করে। কলকাতা হেরিটেজ লাইব্রেরিতে পায় উনিশশো সাতচল্লিশ সালের একটা খবর, নিমতলা ঘাটে বিধবার আত্মহুতি, বাঁচানো গেলেও ফেরানো গেল না, চিতাতেই মৃত্যু। দয়াময়ী দেবী এক অভিজাত ঘরের নারী, দেশভাগের ভয়াবহতার মাঝে পূর্ববঙ্গ থেকে পশ্চিমবঙ্গে আশ্রয় নেয়। স্বামীকে হারিয়ে একা পড়ে যায় এই নির্মম পৃথিবীতে। বেদনায় জর্জরিত এই নিঃসঙ্গ নারীর হৃদয়ে আবার আলোর শিখা দেখা যায়। দেশভাগের উত্তেজনায় যখন অসংখ্য নারী আশ্রয় খুঁজছিল, তখন হরিপদ রায়চৌধুরীর প্রাসাদ হয়ে উঠেছিল তাদের নিরাপদ ঠিকানা, যেখানে বহু নারীকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল এই হরিপদবাবু। যখন দয়াময়ী উপলব্ধি করে যে পুরুষকে সে ভালোবেসেছিলেন সে কোনোদিনই তাকে ভালোবাসেনি, তখন ভালোবাসার প্রতারণা, সমাজের অবহেলা আর হৃদয়ের গভীরে জমে থাকা যন্ত্রণা এক হয়ে চাপতে থাকে তার নিঃশ্বাস। আর সেই অসহ্য যন্ত্রণার ভার সহ্য করতে না পেরে সে আবার আগুনে ঝাঁপ দেয়। প্রথমবার আগুন থেকে তাকে টেনে আনা হয়, কিন্তু মুখের ডান দিক পুড়ে গেছিল ভয়ঙ্করভাবে। সেই রাতেই সমস্ত নিঃশ্বাস আর যন্ত্রণাকে উপেক্ষা করে দয়াময়ী চোখের পলকে ঝাঁপ দেন সেই জ্বলন্ত চিতাতে, যেন আগুনই তার শেষ প্রেম। অরিত্র আবার ফিরে যায় নির্মম সেই অভিশপ্ত ছায়ার রাজ্যে, নিমতলা শ্মশানে। এবার একা নয়, তার হাতে ধরে থাকা এক শতাব্দী প্রাচীন পুঁথি, যার পাণ্ডুলিপির প্রতিটি অক্ষরে লুকিয়ে আছে দয়াময়ীর মুক্তির মন্ত্র। চিতা নিভে গেছে, কিন্তু আগুন এখনো জ্বলছে আত্মার অপেক্ষায়। আর অরিত্রর মুখে উচ্চারিত সেই শব্দগুলোই নির্ধারণ করবে মুক্তি না আরও এক অভিশাপ। রাত দুটোয় হঠাৎ কুয়াশা থেকে উঠে আসে সেই নারী। এবার মুখ ঢাকা নেই, পুড়ে যাওয়া গাল যেন আগুনের স্মৃতি। তার চোখ থেকে ঝরে পড়া নিঃশব্দ কান্না তাকিয়ে থাকে এক দৃষ্টিতে, যেন আগুনই তার শেষ আশ্রয় অথবা তার প্রতিশ্রুতির শুরু।
অরিত্র মন্ত্র পড়া শুরু করে। সময়ের চাকা যেন এক মুহূর্তের জন্য থেমে যায়। নিস্তব্ধ অন্ধকার ছেদ করে নারীটি ধোঁয়ার মতো ভেসে আসে। তার চোখে মৃত আলোর শীতল তৃপ্তি। ঠোঁটের কোণে এক বিষণ্ণ হাসি নিয়ে এসে ফিসফিস করে বলে, মুক্তি আমার পিপাসা নয়, আমি ফিরে আসি প্রতারণায় পোড়া আত্মাদের অশান্ত আগুনে আহ্বান জানাতে। সেই অভিশপ্ত রাতের পর থেকে অরিত্র যেন হাওয়ায় মিলিয়ে যায়। কোথাও কোনো খোঁজ নেই তার, শুধু তার ক্যামেরা রয়ে গেছে একটা জ্বলন্ত ছবি। আগুন শুধু শরীর পুড়িয়ে দেয় না, যারা ভালোবাসার নামে প্রতারণা করে তাদের আত্মাও ধ্বংস হয় নিঃশব্দ জ্বালায়। আমি সেই পোড়া আত্মাদের খুঁজে বেড়াই চিতার জ্বলন্ত আগুনে, যেখানে আর কেউ ফিরে তাকায় না।